বন্ধুরা, আবারই আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আপনাদেরকে এরকম একটি নতুন অ্যাপস আপনাদেরকে দেখিয়ে দিব, যে অ্যাপস থেকে আপনি প্রতিদিন কমসে কম দুই থেকে তিনশো টাকা আপনি ইজিভাবে ইনকাম করতে পারবেন। আপনি যদি টাকা আর্নিং করার জন্য এই ভিডিওতে ক্লিক করছেন তাহলে অবশ্যই আপনি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন। বন্ধুরা, এখানে আমি একটি অ্যাপসে অ্যাপসটি ওপেন করে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমি অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ওপেন করার সাথে সাথেই আপনি এখানে ষাট টাকা পেয়ে যাবেন। উপরে দেখতেই পাচ্ছেন যে ষাট টাকা কিন্তু আমি পেয়ে গেছি, সেভেন রুপিস, ঠিক আছে। তো এই অ্যাপসটি আপনি কোথায় থেকে ডাউনলোড করবেন অবশ্যই আমি এই ভিডিওতে বলে দেবো। তো অবশ্যই আপনি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন। কিভাবে আপনি এখানে থেকে আর্নিং করবেন। তো আর্নিং করা কিন্তু অনেকটাই সোজা, শুধু আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা কি করব, এর নিচে অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমরা প্রথমে ওয়ালেট অপশনে আমরা ক্লিক করে দেবো। আপনাদের যত আর্নিং তো সবগুলোই কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। তো আপনার আর্নিংগুলো এখানে আপনি দেখতে পারবেন। তারপর এখানে আমি ইনভাইট অপশনে ক্লিক করে দেবো। বন্ধুরা, এখানে আপনি ইনভাইট অপশনে ক্লিক করে আপনার বন্ধুদেরকে আপনি ইনভাইট করেও এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আপনার যে বন্ধুগুলো আছে তাদেরকেও এখান থেকে আপনি ইনভাইট করবেন, তারাও যাতে খেলতে পারে, ঠিক আছে। ওয়ালেট অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো ওয়ালেট অপশনে আমরা এই হোম অপশনে ক্লিক করে দেবো। তো হোম অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতেই পারবেন যে এরকম অপশন আছে। তো আমরা কি করব, এখান থেকে কোথায় থেকে টাকা আর্নিং করবেন। তো বন্ধুরা, এখানে টাকা আর্নিং করার জন্য অনেক অপশন আছে। তো এখানে প্রথম হচ্ছে যে আমি এখানে উপরে যেটা অপশন দেখতে পাচ্ছেন প্লে গেম, ঠিক আছে। তো আমরা এই প্লে গেমে অপশনে ক্লিক করে দেবো। এখানে অপশনে ক্লিক করার পর এখানে কিছু গেম খেলতে হবে, একদম ইজি গেম। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন গেমে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখছেন সাত, এখানে সাত ক্লিক করে দেবেন, আপনি কিন্তু ওয়ান স্টার পেয়ে যাবেন। তো এখানে আপনার এগুলো খালি দিতে হবে, সিলেক্ট করতে হবে শুধু, ঠিক আছে। তো তাই কিন্তু আপনি এখানে টাকা আর্নিং করতে পারবেন। তো এখানে এগুলো ক্লিক করলে আপনি এখান থেকে কয়েন পেয়ে যাবেন। তো এই কয়েনগুলো নিয়ে কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো এখানে এরকম গেম খেলে আপনি আর্নিং করতে পারবেন। তাছাড়া আপনি এখানে কিভাবে আর্নিং করবেন, তারপর আপনি এখানে কিভাবে আর্নিং করবেন, তো এখানে দেখতেই পারছেন যে অফার প্রো অপশন আছে। তো এই অফার প্রো অপশনে আপনি ক্লিক করে দিবেন। তো অফার প্রো অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে কিছু অ্যাপস এখানে শো হবে, ঠিক আছে। তো এই অ্যাপসগুলো আপনার কি করতে হবে, এখানে দেখতেই পারবেন যে অ্যাপসের ডান সাইডে এখানে কিছু কয়েন আপনি দেখতে পারবেন। তো অ্যাপসের ডান সাইডে যে কয়েনগুলো আপনি দেখতে পারবেন সেই কয়েনগুলো এখান থেকে আপনার নিতে হবে। তো কিভাবে আপনি নেবেন সেই কয়েনগুলো, এখানে আপনি কি করবেন, অ্যাপসের উপরে ক্লিক করে এই অ্যাপসগুলো আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে এখানে কিছু রুলস দেওয়া আছে, যে রুলস অনুযায়ী আপনাকে এই অ্যাপসটি ইউজ করতে হবে। তো এখানে দেখতেই পারছেন রুলস দেওয়া আছে, ঠিক আছে। তো এই রুলস অনুযায়ী আপনাকে অ্যাপসটি ইউজ করতে হবে। তারপরে আপনি এখানে কয়েন পেয়ে যাবেন পাঁচশো পঁচিশটা কয়েন, ঠিক আছে। তো এরকম করে আপনি সমস্ত অ্যাপস যা আছে তো এই অ্যাপসগুলো আপনি সেমভাবে আপনি টাকা আর্নিং, এই কয়েনগুলো আর্নিং করতে পারবেন। তো এই কয়েন দিয়ে কিন্তু আপনি টাকা আপনি এখান থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, এরকম করে আপনি এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। তো আরও অনেক অপশন আছে এখানে দেখতেই পারছেন যে জয়েন টেলিগ্রাম চ্যানেল, এখানে ইনস্টাগ্রাম চ্যানেল, ইউটিউব, ঠিক আছে। তো এগুলো থেকে কিন্তু আপনি জয়েন হয়ে আপনি এখান থেকে কিন্তু কয়েন আর্নিং করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আরও নেক্সট ভিডিওতে আমি বলে দেবো কিভাবে আপনি এই অ্যাপসটি ইউজ করবেন। অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।